হ্যালো ফ্রেন্ডস, আমি বিউটি চলে এসেছি আজকে আবারও একটা heart shape cake আপনাদের সঙ্গে শেয়ার করতে। আমি নিশ্চয়ই দেখেছেন, আমি প্রথমে একটা প্লাস চিহ্ন করে নিয়েছি, সেইখান থেকে আমি কাটিং করছি। এটা নিচের পার্টটা কেটে নিলাম আর কেকটা আমি বোর্ডে সেট করে নিচ্ছি। যেহেতু বোর্ডটা আমার ছোট আছে সেই জন্য আমি এটাকে একটু সেট করে নিচ্ছি। তারপরে আবার কাটিং পিসগুলো সামনের অংশে লাগিয়ে দেব। এইভাবেই হার্ট শেপ কেকগুলো আমি বানাই। এর জন্য আলাদা করে মোল্ডের প্রয়োজন হয় না, সেটা 1 পাউন্ড হোক, 2 পাউন্ড হোক, 3 পাউন্ড হোক, কোনো সমস্যা হয় না। আমি এবার দেখুন সামনের অংশে এই পার্ট দুটো আস্তে আস্তে লাগিয়ে দিচ্ছি। ক্রিম দিয়েছি আগে, তারপরে এটা আস্তে আস্তে এখানটায় প্রেস করে করে এটা লাগিয়ে নিচ্ছি। তবে এটা খেয়াল করবেন, যখন ক্রাম কোট করবেন সেই সময় ভালো করে কেকটা ঠান্ডা করে নেবেন, তারপরে এই কাজটা করলে আমার মতে সেটা বেশি ভালো রেজাল্ট পাওয়া যাবে, কেননা লেয়ারিংগুলো তখন সেট হয়ে যায় আর এই কাটিংয়ের সময় কোনো রকম অসুবিধা হয় না। তবে যদি সঙ্গে সঙ্গে করতে যান, যারা নতুন বিশেষ করে, তাদের পক্ষে তখন এই জিনিসটা কমপ্লিট করা একটু মুশকিল হয়ে যাবে। আচ্ছা, যেখানে আমি অংশগুলো লাগিয়েছিলাম সেখানটায় ভি শেপ করে আমি কেটে সরিয়ে নিচ্ছি, তবে এটা প্রপার হার্ট শেপ পাওয়া যাবে। আবারও একটু হালকা করে ক্রিম দিয়ে আমি ক্রাম কোট করে নিচ্ছি, তারপরে এটা ফাইনাল আইসিং করব। প্রতিবারেই আমি হার্ট শেপগুলো এই প্রসেসেই করি। একটু করে ক্রিম দিয়ে ভালো করে এটা আমি ক্রাম কোট করে নিচ্ছি যেখানে যেরকম প্রয়োজন। খুব বেশি ক্রিম আমি ইউজ করি না, এই জন্য ক্রাম কোটটা প্রতিবারে করি, যাতে কেকের ক্রামগুলো ফাইনাল আইসিংয়ের সময় উপরে উঠে এসে কেকের ফিনিশিংটা নষ্ট না করে দেয়, সেই চিন্তাটাই করি আগে থেকে। আমি আপনাদের সঙ্গে সবসময় একটু ডিটেলেই শেয়ার করি, কেননা অনেকেই নতুন আছেন, তাড়াহুড়োই হয়তো বুঝতে পারবেন না। তবু আমি যতটা সম্ভব ততটাই আপনাদের সঙ্গে শেয়ার করি, যেন সেটা ভালোভাবে বুঝতে পারেন। এইবারে আমি ক্রিমটা দিয়ে নিলাম, নিয়ে আমি আর এটা ফাইনাল আইসিং করছি। যারা নতুন আছে তাদের জন্য বলবো, যদি এইভাবে ক্রিম দিতে অসুবিধা হয় তাহলে পাইপিং ব্যাগের সাহায্যে দেবে, তাতে কি হবে, কাজটা ইজি হবে আর তাড়াতাড়ি হবে।
আমি এখানে প্যালেট নাইফ দিয়ে দিচ্ছি। আর আমি একদম মিডিয়াম পরিমাণ ক্রিম ব্যবহার করি, কখনোই বেশি ক্রিম ইউজ করি না। এইটা আমার চকলেট cake, আমি এই কেকটার উপরেও চকলেট ঢালবো, সেই জন্য এই যে ফাইনাল আইসিংটা আমি করছি, এটা করে আমি আবারও 2 ঘন্টা ফ্রিজে রাখবো, তারপরে এই কেকের উপরে চকলেট ঢালবো। ভালো মতো কেকগুলো ঠান্ডা না হলে, আর চকলেট গানাশ যেহেতু একটু হালকা গরম অবস্থায় দিতে হয়, নচেত সেটা স্প্রেড করা যায় না। সেক্ষেত্রে কি হয়, যদি কেকটা ঠিকমতো ঠান্ডা না হয় তখন খুব সমস্যা হয়ে যায়। এই চকলেটটা যেই কেকের উপরে দেবেন সঙ্গে সঙ্গে ক্রিমটা মেল্ট হতে থাকবে, সেদিকটাও খেয়াল রাখতে হয়। আচ্ছা, এখানে আমি চকলেট গানাশ ঢালছি। এটা 100 গ্রাম ডার্ক চকলেট আর 100 গ্রাম হুইপড ক্রিম, এই দুটো মেল্ট করে আমি বানিয়েছি। এটা আমি আস্তে আস্তে এটা স্প্রেড করে দিচ্ছি। যেহেতু আমার কেকটা পুরোপুরি ঠান্ডা, সেজন্য আমার কোনো অসুবিধা হয় না। আমি এগুলো ড্রিপ দিচ্ছি ঠিকই, কিন্তু এটাকেও আমি পুরো স্প্রেড করে দেব। খুব বেশি চকলেট ঢেলে দিলে পুরো বোর্ডটা কি বলবো চকলেটে ভর্তি হয়ে যায়, আর সেটা আবার তুলে আলাদা জায়গায় রেখে দিতে হয়। অনেক সময় কি হয়, ওইভাবেই থেকে নষ্ট হয়ে যাওয়ার চান্স থাকে। আর যাই হোক, একটু মিডিয়াম পরিমাণ চকলেট গানাশ ঢালাই ভালো। আচ্ছা, এখানে আমি একটা বর্ডার করছি, এটা চকলেট গানাশ দিয়েই করছি। গানাশ মানে এটা হচ্ছে আমি ট্রাফেলের জন্য বানিয়েছিলাম, এর রেসিপি আবার আলাদা, মানে রেশিওটা আলাদা। এটা হচ্ছে 100 গ্রাম ডার্ক চকলেট আর 50 গ্রাম হুইপ ক্রিম, এই দুটো মেল্ট করে বানাতে হয়। একটু ফ্রিজে রেখে সেট করে নিলেই এরম সুন্দরভাবে ডিজাইনটা হয়ে যাবে। যেহেতু কাস্টমার আমাকে ছবি দিয়েছিলেন, পুরো সেই রকমই করার চেষ্টা করছি আমি। চকলেট দিয়ে এই বর্ডারগুলো করা ছিল। আমি এর আগেও ট্রাফেল cake আপনাদের সঙ্গে অনেকবার শেয়ার করেছি, পুরো রেসিপি কমপ্লিট দেখিয়েছি। এখন আর আমার সময়ের অভাবে সব কিছু শেয়ার করা হয় না। যাই হোক, যদি প্রয়োজন হয় আমার চ্যানেলের বিভিন্ন ভিডিও আর কি, পুরানো ভিডিওতে সেগুলো সব আমি শেয়ার করে রেখেছি, সেগুলো দেখতে পারেন। আচ্ছা, এখানে আমি কয়েকটা গোলাপ বানাচ্ছি। এটা R11 nozzle দিয়ে করছি, একদম ছোট সাইজের গোলাপ নজেল। একটা একটা করে বানিয়ে আমি এখানে বসিয়ে দিচ্ছি। কাস্টমার যে ফটোটা আমাকে পাঠিয়েছিলেন, গোলাপগুলো একদম টকটকে লাল ছিল আর সেটা ফন্ডেন্টের ছিল। যেহেতু বাজেট অনেক বেশি হয়ে যাবে ফন্ডেন্টের, সেই কারণে আমাকে বলেছিলেন ক্রিম দিয়েই করতে।
তাই আমি ক্রিম দিয়ে করছি। আর আমি এটা বলেও নিয়েছিলাম যে আমি অত লাল ফুল বানাবো না, কেননা সেক্ষেত্রে টেস্ট খারাপ হওয়ার সম্ভাবনা বেশি থাকে, প্লাস গরমের সময় এগুলো মেল্ট হয়ে যায় বেশি কালার ইউজ করলে। যতই দামি কালার আপনি মিক্সড করুন না কেন, তার সম্ভাবনাটা অনেক বেশি থেকে যায়, মেল্ট হয়ে যায় বা ক্রিমের টেস্ট তেতো হয়ে যায়। সেক্ষেত্রে বলবো বেশি কালার ইউজ না করাই ভালো। আর যদি একান্তই কাস্টমার ডিমান্ড করেন যে হ্যাঁ টকটকে লাল দরকার, তাহলে ইয়ে পাওয়া যায়, ডাস্ট স্প্রে পাওয়া যায়, সেইগুলো ব্যবহার করতে পারেন। আচ্ছা, এখানে আমি কতগুলি টপার বানিয়েছিলাম, কিন্তু তাড়াহুড়ো করতে গিয়ে আমি ভেঙে ফেলেছি। তবু সেইটা দিয়ে আমি ম্যানেজ করছি, যেহেতু আমার হাতে একদম টাইম নেই। এটা একটু গোল্ডেন কালার করে নিয়েছি। আমি এটা আর আপনাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, কেননা আমার কাছে একদমই টাইম ছিল না, আমার আরও অর্ডার ছিল। এই যে আমার কেকটা কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। ভালো লাগলে বা একটু হেল্পফুল মনে হলে অবশ্যই একটা লাইক করবেন, আর আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন কেমন লাগলো আপনাদের। কিছু জানার থাকলে আমাকে কমেন্ট করতে পারেন। দেখা হবে নেক্সট ভিডিওয়। Bye bye.